ওয়া বারাকাতুহু।
নিচে নে, বন্ধ করো, ওটা বন্ধ করে দে, বন্ধ কর, পিছনে দিয়ে বন্ধ কর। কথা জোরে হবে, ধরন আসতে হবে, দ্বিতীয়বার আর বলবো না। চল।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
নিচে নে, নিচে নে, ব্যাস।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। وقال رسول الله صلى الله عليه وسلم: ما أكل أحد طعاما قط خيرا من أن يأكل من عمل يده، وإن نبي الله داود عليه السلام كان يأكل من عمل يده। আজকের বক্তৃতা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, পরিচালক ও আজকের সুধী, আমার নির্ধারিত বিষয় ইসলামের কর্মের গুরুত্ব, উক্ত বিষয়ে সময় সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মানুষের কাজের উপরে নির্ভর করে দুনিয়া ও আখিরাতের সফলতা এবং বিফলতা, সৌভাগ্য ও দুর্ভাগ্য। কর্ম ভালো হলে জীবন সফল, আর কর্ম মন্দ ভালো না হলে জীবন বিফল। তাই ইসলাম কাজের প্রতি সীমাহীন গুরুত্ব আরোপ করেছে। আজকে পূর্ণ এবং অলসতাকে পাপ বলে গণনা করেছে। কুরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া ইল্লা মা সাআ ওয়া আন লাইসা লিল ইল্লা মা সাআ ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা। নিশ্চয়ই মানুষ তাই পায় যা সে করে, অতি শীঘ্রই তার কর্ম মূল্যায়ন করা হবে, তারপর তাকে তার পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তারপর তাকে তার পূর্ণ প্রতিদান দেওয়া হবে। সূরা নাজমি আয়াত নম্বর 39 41। উক্ত আয়াত থেকে তিনটি জিনিস বোঝা আছে। এক নম্বর, প্রত্যেক ব্যক্তি যে পরিণতি ভোগ করবে তা তার কৃতকর্মেরই ফল। দুই নম্বর, একজনের কর্মফল অন্যজন ভোগ করতে পারে না, তবে ওই কাজের পেছনে তার কোনো ভূমিকা থাকলে ভিন্ন কথা। তিন নম্বর, চেষ্টা সাধনা ছাড়া মানুষ কিছুই অর্জন করতে পারে না। আল্লাহ তাআলা আরো ইরশাদ করে, আল্লাহ তাআলা আরো ইরশাদ করে, وقل اعملوا فسيرى الله عملكم ورسوله وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আর হে নবী, তাদেরকে বলে দিন, তোমরা কাজ করতে থাকো, আল্লাহ এবং রাসূল ও মুমিনরা দেখবেন যে তোমাদের কাজের ধারা এখন কেমন, তারপর তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে যিনি প্রকাশ্যে এবং গোপনে সব কিছু জানেন, এবং তোমরা কি করতে তা তিনি তোমাদেরকে বলে দেবেন। সূরা তাওবা আয়াত নম্বর 105। প্রিয় সুধী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল কর্মের ময়। তিনি শুধু নিজের কাজই করতেন না, করে দিতেন অন্যদের কাজও।
সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একবার তার প্রিয় সহধর্মী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে কিভাবে সময় অতিবাহিত করতেন? তিনি বললেন, তোমরা যা করো তিনি তাই করেন। জামা সেলাই করেন, জামা থেকে উকুন বাঁচেন, ঘর ঝাড়ু দেন, ঘরের কাজ করেন, জুতো সেলাই করেন। তিনি হলেন অন্য সব মানুষের মতোই একজন মানুষ, তিনি নিজের কাজ নিজেই করেন। কাজের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিজ হাতে কাজের চেয়ে।
নাম্বার ওটাই তো না?